বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর জন্য একটি ফিনান্স কোর্স চলমান একটি ফিনান্স কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায় গড় মুনাফার হার নির্ণয়। দেখো, একটি অঙ্ক দিয়ে দেওয়া আছে, প্রকল্প এক, প্রকল্পের মেয়াদকাল তিন বছর। তিন বছরের জন্য একটা প্রকল্প দিয়ে দেওয়া আছে। প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ হলো এক লক্ষ এক কোটি টাকা। প্রকল্পের বাস্তবায়ন করলে আগামী তিন বছরে প্রকল্পের বিক্রয় যথাক্রমে তিন বছরের জন্য তিন বছরের জন্য তার জন্য আমরা একটা ঘর কেটে নিলাম বিবরণ, তারপর লিখলাম উপর দিয়ে লিখলাম টাকার পরিমাণ লক্ষ দরে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর। প্রথমে দিয়ে দেওয়া আছে প্রকল্পের এক তিন বছরের বিক্রয়, তারপরে লিখতে পারি প্রথমে বিক্রয়। বিক্রয় দিয়ে দেওয়া আছে প্রথম বছর আছে আট লক্ষ টাকা, পরটা আছে প্রথমটা হলো আট লক্ষ টাকার পরিমাণ যেহেতু লক্ষ ধরে নিলাম তার জন্য আট লাগবে, পরটা একশো নিরানব্বই লক্ষ আর শেষেরটা আছে আশি লক্ষ টাকা। এই তিন বছরে আমার বিক্রয় দিয়ে দেওয়া আছে। বিক্রয় দিয়ে দেওয়া আছে প্রথমে আট লক্ষ টাকা, পরটা একশো নিরানব্বই লক্ষ আর পরটা আশি লক্ষ। প্রথমে বিক্রয় থেকে বাদ যাবে চলতি খরচ, বাদ চলতি খরচ, বাদ চলতি খরচ। চলতি খরচ আছে বিক্রয় চল্লিশ পার্সেন্ট, বিক্রয় চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট হয় এইটার উপরে দেবো আমরা, এইটার উপরে চল্লিশ পার্সেন্ট দেবো, এইটার উপরে চল্লিশ পার্সেন্ট দেবো, এইটার উপরে চল্লিশ পার্সেন্ট দেবো। চলতি খরচ হচ্ছে চল্লিশ পার্সেন্ট, আট লক্ষের উপরে দিলাম চল্লিশ পার্সেন্ট হয় তিন দশমিক বিশ, একশো একশো নিরানব্বই লক্ষের উপরে দিলাম চল্লিশ পার্সেন্ট হয় উনানব্বই দশমিক ষাট, আর আশির উপরে দিলাম আর চল্লিশ পার্সেন্ট হয় বত্রিশ। এটা থেকে এটা বিয়োগ করবো, আট বিয়োগ তিন দশমিক বিশ থাকে হলো চার দশমিক আট, চার দশমিক আট। পরে একশো নিরানব্বই থেকে বিয়োগ করো উনানব্বই দশমিক ষাট, একশো নিরানব্বই থেকে বিয়োগ করবো উনআশি পয়েন্ট ষাট, থাকে হলো একশো উনিশ দশমিক চার চল্লিশ। আশি থেকে বত্রিশ বিয়োগ করব থাকে হলো আটচল্লিশ, আশি থেকে বিয়োগ করবো চল্লিশ থাকে হলো আটচল্লিশ। পরটা আছে স্থায়ী খরচ, স্থায়ী খরচ স্থায়ী খরচ সবসময় সমান হয়। স্থায়ী খরচ আছে পাঁচ লক্ষ টাকা, স্থায়ী খরচ সবসময় সমান হয়, তার জন্য প্রতি ঘরে পাঁচ লক্ষ লিখে যাব। এটা থেকে এটা বিয়োগ করব, এটা বিয়োগ করলে হয় শূন্য দশমিক বিশ, এটা মাইনাস থাকবে। এটা থেকে বিয়োগ করলে হয় একশো চোদ্দ দশমিক চল্লিশ, আর এটা থেকে এটা বিয়োগ করলে হয় তেতাল্লিশ, বাদ দেব স্থায়ী খরচ। প্রথমে বাদ দেবো চলতি খরচ। চলতি খরচ আছে চল্লিশ পার্সেন্ট, এটার উপরে চল্লিশ পার্সেন্ট দিচ্ছি, পেলাম তিন দশমিক বিশ। এটার উপরে চল্লিশ পার্সেন্ট দিচ্ছি, উনআশি পয়েন্ট ষাট। এটা এটার উপরে চল্লিশ পার্সেন্ট দিচ্ছি, পাইছি বত্রিশ। এটা থেকে এটা বিয়োগ করছি, এটা থেকে এটা বিয়োগ করলাম, এটা থেকে এটা বিয়োগ করলাম। তারপর আছে বাদ দেবে স্থায়ী খরচ। স্থায়ী খরচ সবসময় সমান থাকে। স্থায়ী খরচ আছে প্রতি ঘরে পাঁচ লক্ষ, সব পাঁচ লক্ষ, এটা করে পাঁচ লক্ষ, এটা পাঁচ লক্ষ, এটা পাঁচ লক্ষ বিয়োগ করলাম। তারপর আছে অপচয়, তারপর বাদ দিতে হবে অপচয়। প্রথমে বাদ দিতে হবে চলতি খরচ, তারপর দিতে হবে স্থায়ী খরচ, তারপর দিতে হবে অপচয়। বাদ অপচয়। অপচয় আছে এক কোটিরে আমরা তিন দিয়ে ভাগ দেব, তাহলে পাই তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। প্রতি ঘরে অপচয় সমান হবে তেত্রিশ, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। এইটার উপর তেত্রিশ, তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। অপচয় সবসময় সমান হবে। অপচয় আছে আমার মূলধন আছে এক কোটি টাকা, এক কোটি টাকারে আমি ভাগ দেবো তিন দিয়ে, তাহলে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ হয়। এইটা আছে বিয়োগ আর এইটা আছে বিয়োগ, বিয়োগে বিয়োগে হবে যোগ, তেত্রিশ পয়েন্ট তিপ্পান্ন অপচয়, এবার মাইনাস, এই মাইনাস। এটা আছে একশো চোদ্দ পয়েন্ট চার শূন্য, ওইটা থেকে বাদ দেবো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, এটা বিয়োগ করলে থাকে একাশি পয়েন্ট শূন্য সাত, একাশি পয়েন্ট শূন্য সাত। এটা থেকে বিয়োগ করব তেতাল্লিশ থেকে বিয়োগ করব তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, থাকে আমার নয় পয়েন্ট নয় পয়েন্ট ছয় সাত। আমরা অপচয় বাদ দেবো অপচয়, প্রথমে বাদ দিয়েছি চলতি খরচ, তারপর দিলাম স্থায়ী খরচ, তারপর বাদ দেবো অপচয়। অপচয় আছে মূলধন আছে এক কোটি টাকা, এক কোটি টাকারে আমরা ভাগ দিচ্ছি তিন দেওয়া, তাহলে পাইলাম তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। তারপর বাদ দেবো কর, কর আয়কর অথবা কর, কর আছে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, এটার উপরে দেবো তিরিশ পার্সেন্ট। আছে আমার তেত্রিশ পয়েন্ট তিপ্পান্ন, তেত্রিশ পয়েন্ট তিপ্পান্ন ইন্টু দেবো তিরিশ পার্সেন্ট, দশ পয়েন্ট শূন্য পাঁচ নয়। এটা থেকে এটা বিয়োগ করে নামাই দেই, তেইশ পয়েন্ট চার সাত এক। পরে একাশি আছে একাশি পয়েন্ট শূন্য সাত, একাশি পয়েন্ট শূন্য সাত, এটা উপরে দেবো তিরিশ পার্সেন্ট, হয় চব্বিশ পয়েন্ট চব্বিশ পয়েন্ট তিন দুই। এটা থেকে এটা বাদ দেবো, থাকলো ছাপ্পান্ন পয়েন্ট সাত চার। তারপর আছে নয় পয়েন্ট ছয় সাত, নয় পয়েন্ট ছয় সাত গুণ দেবো তিরিশ পার্সেন্ট, তাহলে দুই পয়েন্ট দুই পয়েন্ট নয় শূন্য বিয়োগ দেব, থাকে হলো ছয় পয়েন্ট সাত সাত। এইটা আছে বিয়োগ, এটা বিয়োগ দাও, এটা সমাপ্ত, যে দিয়ে আটকাই দাও, নিট লাভ পাবলিক ক্ষতি। এখন আমি বার করব গড় মুনাফা। এইটার এটা যোগ করলাম, এটা বিয়োগ করলাম, পাইলাম হলো চল্লিশ পয়েন্ট শূন্য চার নয়, ভাগ দেবো তিন, এই তিন, তাহলে আমরা পাইল তেরো পয়েন্ট তিন চার নয় ছয় ছয়। বিনিয়োগ করছিল এক কোটি টাকা, এক কোটি টাকায় একশো লক্ষ যোগ হইবে শূন্য ভাগ দুই সমান সমান হয় পঞ্চাশ। এটা হলো সূত্র, প্রাথমিক বিনিয়োগ যোগ সমাপনী বিনিয়োগ ভাগ হবে দুই, অথবা এটা বলতে পারি প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ দুই। তাহলে আমার গড় মুনাফা বাইরে। এখন বাইর করতে বলছে আমার গড় মুনাফার হার। গড় মুনাফার হারের সূত্র হলো গড় মুনাফার হার সমান সমান গড় মুনাফা, গড় মুনাফা বাই গড় বিনিয়োগ, গড় বিনিয়োগ ইন্টু একশো। গড় মুনাফা আছে তেরো পয়েন্ট তিন চার নয় ছয় সাত, আর গড় বিনিয়োগ আছে পঞ্চাশ, পঞ্চাশ গুণ হবে একশো সমান সমান এইটাতে আমরা ভাগ দেবো ওই তেরো পয়েন্ট তিন চার নয় ছয় সাত, ভাগ দেবো পঞ্চাশ, পঞ্চাশে গুণ দেবো একশো দিয়ে, ছাব্বিশ পয়েন্ট সাত এক পার্সেন্ট। এইটা হলো আমার গড় মুনাফার হার। গড় মুনাফার হার, গড় মুনাফার হার নির্ণয়ের প্রথমে আমার একটি অঙ্ক দেওয়া আছে তিন বছরের জন্য, তার জন্য টাকা লিখলাম আমরা, টাকার পরিমাণ লক্ষ ধরে তিন বছর, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, মানে বিবরণ টাকা, প্রথম বছর টাকা, দ্বিতীয় বছর টাকা, তৃতীয় বছর টাকা। আমার একটা বিক্রয় দিয়ে যাচ্ছে প্রকল্পে, একটি প্রকল্পে এক কোটি টাকা বিনিয়োগ করছে, যা থেকে আগামী তিন বছরে বিক্রয় আছে প্রথম বছর আট লক্ষ, পরেরটা একশো নিরানব্বই, পরেরটা আশি লক্ষ। বাদ আছে চলতি খরচ চল্লিশ পার্সেন্ট, এর উপরে চল্লিশ পার্সেন্ট দিচ্ছি, এটা পাইলাম, এটার উপরে চল্লিশ পার্সেন্ট, এটা পাইছি, এটার উপরে চল্লিশ পার্সেন্ট দিচ্ছি, এটা পাইছি, এটা থেকে এটা বিয়োগ করলে এটা পাইছি, এটা থেকে এটা বিয়োগ করলাম পাইলাম এটা, এটা থেকে এটা বিয়োগ করলাম পাইলাম এটা। বাদ দেবো স্থায়ী খরচ, চলতি খরচের পর সবসময় স্থায়ী খরচ বাদ দেবো। স্থায়ী খরচ সবসময় সমান থাকে, চলতি খরচ সমান হয় না। স্থায়ী খরচ আছে পাঁচ লক্ষ, সব করে পাঁচ লক্ষ লাগলাম, এইটা থেকে এটা বাদ দেওয়া পাঁচ লক্ষ বাদ দিলাম, পাইলাম বিয়োগ থাকে, উপরেরটা ছোট নিচেরটা বড়, তার জন্য বিয়োগ থাকবে শূন্য পয়েন্ট শূন্য দুই। এই একশো উনিশ উনিশ দশমিক চার শূন্য থেকে বাদ দিলাম পাঁচ, থাকে একশো চোদ্দ পয়েন্ট চার শূন্য।
আটচল্লিশ থেকে বাদ দিলাম পাঁচ, থাকে তেতাল্লিশ। তারপর বাদ দেবো অবচয়, এক কোটি টাকা বিনিয়োগ করছিল, এক কোটি টাকা যদি আমরা তিন দিয়ে ভাগ দেই তাহলে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ হয়, মানে লক্ষ, একশো লক্ষ, মানে এক কোটি তো একশো লক্ষ, একশো রে ভাগ দেবো আমরা তেত্রিশ তিন দিয়া, তাহলে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ তেত্রিশ সববারে সমান হবে। অনেকগুলো থ্রি থ্রি আছে, তার জন্য আমরা দুইটা রাখলাম। এটা এইটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, মাইনাস হচ্ছে প্লাস, এটার সাথে এটা যোগ করলাম, এটা থেকে এটা বাদ দিলাম থাকে একাশি পয়েন্ট শূন্য সাত, এটা থেকে এটা বাদ দিলাম থাকে নয় পয়েন্ট ছয় সাত। বাদ দেবো কর, কর হলো তিরিশ পার্সেন্ট, এটার উপরে কর দেবো তিরিশ তিরিশ পার্সেন্ট, তাহলে দশ পয়েন্ট শূন্য পাঁচ সাত, এটা থেকে এটা বাদ দেবো, পাইলাম তেত্রিশ আর তেইশ পয়েন্ট চার সাত এক, এইটার উপরে তিরিশ পার্সেন্ট ধরছি, পাইছি চব্বিশ পয়েন্ট তিন দুই, এটা থেকে এটা বাদ দিচ্ছি, পাইছি ছাপ্পান্ন পয়েন্ট পাঁচ সাত, এটার উপরে তিরিশ পার্সেন্ট ধরছি, পাইলাম দুই পয়েন্ট নয় শূন্য, এটা থেকে এটা বাদ দিলাম, পাইলাম ছয় পয়েন্ট সাত সাত। এখন এটা আছে আমার মাইনাস, আর এইটা আছে প্লাস, এটা আছে প্লাস, মানে এটা হচ্ছে আমার নিট ক্ষতি, নিট লাভ পাবলিক নিট ক্ষতি। এখন লাভ যেটা হচ্ছে গড় মুনাফা বের করবো আমরা, গড় মুনাফা, তারপর বের করতে হবে গড় বিনিয়োগ। এটা হলো গড় মুনাফা, এইটা আর এটা যোগ করবো, এইটা আর এটা যোগ করলাম, আর এটা বাদ দিলাম, এটা বাদ দিলাম, এটা বাদ, এটা হচ্ছে মাইনাস, মাইনাস দিলাম, এটা প্লাস, এটা প্লাস, এইটা আর এটা যোগ করলাম, এটা বাদ দিলাম, পাইলাম চল্লিশ পয়েন্ট শূন্য চার নয়, এটা তিন দিয়ে ভাগ দিলাম, পাইলাম তেরো পয়েন্ট তিন চার নয় ছয় ছয় ছয়, অনেকগুলো ছয়। আর এটা হলো গড় বিনিয়োগ, গড় বিনিয়োগ দুই ভাবে বাইর করা যায়। গড় বিনিয়োগ বাইর করতে হলে প্রাথমিক বিনিয়োগ যোগ সমাপনী বিনিয়োগ, মানে প্রারম্ভিক মূলধন যোগ সমাপনী মূলধন ভাগ হবে দুই, এইটা এক তুলে বাইর করা যায়, আর এক তুলে বাইর করা যায় গড় প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন বা যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ হবে দুই। এইটা আমরা পাইলাম, এই মানে শূন্যর সাথে যেটা বিনিয়োগ আছে, বিনিয়োগ আছে এক কোটি টাকা, এক কোটি রে মানে একশো লক্ষ, একশো রে ভাগ দেবো আমরা একশো যোগ শূন্য ভাগ দেবো দুই, পাইলাম পঞ্চাশ। এখন গড় মুনাফার হার হলো গড় মুনাফা নিচে হলো গড় বিনিয়োগ গুণ সমান একশো। গড় মুনাফা পাইলাম, এই যে গড় মুনাফা এটা পেলাম, লিখে দিলাম, আর গড় বিনিয়োগ পেলাম পঞ্চাশ, এইটা দিয়ে এই পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে এটা ভাগ দিলাম, গুণ দিলাম একশো দিয়ে, তাহলে ছাব্বিশ পয়েন্ট একাত্তর পার্সেন্ট। এই হলো আমার গড় মুনাফার হার। আশা করি তোমরা অঙ্কটা বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হইবে না। তোমরা অবগত আছো যে বোর্ড পরীক্ষায় এই অঙ্কটা কিন্তু অবশ্যই আসছে, তাই তোমরা আমাদের সাথে থাকো, আমাদের ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা ধাপে ধাপে সকল অঙ্কের সমাধান দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।